হবে না? হ্যাঁ, তুঁই মাইনষর ফিছদি দাঁড়াকা দিতে লাইগ্যো। হ্যাঁ, হ্যাঁ, দাঁড়াকা দিতে লাইগ্যো। এই মাইনষর ফিছদি ফেস গরনি অন ছাড়ি দো। আইজো সময় আছে, বুইজ্জো না? ফেসির ফেসি।
মারে মা, মারে মা। মাস্টর আইস্যে এব্বার আঁরে শিখাইবাল্লাই।
মাস্টর নয় কি? নিজে তো প্রেম গরিত ন ফারো।
বাংলাভাষীরা অনেকেই বলেন, চট্টগ্রাম ভাষার বেশিরভাগ শব্দ সংস্কৃত এবং বাংলা। এগুলো বাদ দিলে ওই ভাষার আর কিছুই থাকবে না।
আঁই চাটগাঁইয়া ফোয়া। আঁই জন্মর ফরেত্তু আঁর মার ভাষা, চিটাঙর ভাষা হই আইস্যি। ফইলা আঁর মার মুখত যে ভাষা আঁই উন্নি, যে হতা আঁই উন্নি, আঁর মারে যে ভাষাত হতা হইতো, যে ভাষাত হই আঁরে আদর গইত্তো, আঁই এই ভাষারেই ভালোবাসি, আঁই এই ভাষারে শ্রদ্ধা গরি। চাটগাঁইয়া ফোয়া হিসাবে আঁই মনে গরি দে আঁর মার ভাষাই আঁর ফইলা ভাষা। আঁই এই ভাষারে শ্রদ্ধা গরি। এই ভাষা ছাড়া আর হনো গান সৃষ্টি অইতো ন, আর হনো কিছু আঁর মধ্যে ন আইয়ে যদি আঁই চাটগাঁইয়া ভাষাত হতা ন হই। আঁর চাটগাঁইয়া ভাষা আঁর আপন ভাষা, আঁর মনর ভাষা, আঁর হৃদয়র ভাষা। আঁরো দেশত যাইয়ো তুঁই, আঁরো বাড়িত যাইয়ো, আঁরো দেশত যাইয়ো তুঁই, আঁরো বাড়িত যাইয়ো, বন্ধুরে, একবার বেড়াই আইয়ো, আঁই ফিরি দিয়ুম সাজাই, ফিডা দিয়ুম হাইয়ো, আঁরো দেশত যাইয়ো তুঁই, আঁরো বাড়িত যাইয়ো, আঁরো দেশত যাইয়ো তুঁই, আঁরো বাড়িত যাইয়ো।
সাহিত্য বিশারদদের মতে চট্টগ্রামী একটি মিশ্র ভাষা। তবে গ্রিয়ারসন, মুনীর চৌধুরী এবং আরও অনেকে দক্ষিণ পূর্ব উপভাষা অঞ্চলের ভাষা হিসেবেই দেখেছেন। তবে ধারণা করা হয়, বাংলা ভাষার সবচেয়ে দূরবর্তী উপভাষাটি হল চট্টগ্রামী।
আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। টিকট করি মানুষ যেদিন চাঁদে যাইবো ভাই, চাঁদের মা বুড়িরে দেখলে থাকবো যে বেটকাই।
নোয়াখালী অঞ্চলের মানুষ আর এর ভাষা নিয়ে দেশের অন্য অঞ্চলের লোকজনের মধ্যে এক দারুণ কৌতূহল রয়েছে। সারা দেশে তো বটেই, সারা পৃথিবীতেও ছড়িয়ে ছিটিয়ে আছে নোয়াখালীর মানুষ।
তোর মার বিয়ার কাজী আঁই বোলাই লই আইছি।
তুই আঁরে তুই গরি কস, বেয়াদব কোনানের। তোর চুলদাড়ি কি সব পাকি গেছে নাকি? তোরে মারি তোর কঙ্কাল আঁই ঢাকা মেডিকেল কলেজে বেচি দিয়ুম, নাইলে সরকারি স্কুলের বিজ্ঞান বিভাগে দান করি দিয়ুম, বুঝছো?
অনেক আগে থেকেই সমৃদ্ধ এক সমুদ্র বন্দর ছিল নোয়াখালীতে। সমুদ্র বন্দরের সুবাদে এ জেলার মানুষ ভাগ্যান্বেষণের কারণে হাজার বছর ধরে বিশ্বের নানান দেশে বিচরণ করে এসেছে। আবার নানান দেশের মানুষ এ অঞ্চলে এসেছে ব্যবসার উদ্দেশ্যে। এই পথে শুধু পণ্য লেনদেন হয়নি, লেনদেন হয়েছে নানান ভাষারও। এই অঞ্চলের ভাষার সঙ্গে তাই মিশে গেছে গ্রিক, ইংরেজি, ল্যাটিন, পর্তুগিজ সহ নানান ইউরোপীয় ভাষা। সেই সাথে আরবি, ফার্সি ভাষা তো রয়েছেই। ফলে নানান ভাষার মিশেল এক অনন্য বৈশিষ্ট্যের রূপ নিয়েছে নোয়াখালীর ভাষায়।
বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে নোয়াখালীর লোকজন যাতায়াত করেন না বা বসবাস করেন না। তাদের এই বিস্তৃতিটা কিন্তু নোয়াখালীর ভাষাকে একটা আলাদা রকমের বৈশিষ্ট্য দান করেছে। নোয়াখালীর ভাষায় বলা হয়ে থাকে যে নাসিক্য ধ্বনির প্রভাব বেশি, সেটা চট্টগ্রামের ভাষায় কিছু কিছু আছে, কিন্তু নোয়াখালীর ভাষায় কিন্তু বাংলার অনেকটুকু কাছে। এবং নোয়াখালী ভাষায় এমন কিছু কাব্য সাহিত্য আছে যেগুলিকে হঠাৎ করে বাংলার বাইরে চিন্তা করাটা খুব কষ্টকর হয়ে পড়ে। সেজন্য নোয়াখালীর একটা বৈশিষ্ট্য আছে। তবে এইভাবে দেখলে, খুঁটিনাটি করে দেখলে প্রায় প্রত্যেক অঞ্চলেরই খুলনার ভাষা, বাগেরহাটের ভাষা অথবা ওইদিকে রংপুরের ভাষা, সব ভাষাতেই কিন্তু এরকম তফাৎগুলো থাকে। কিন্তু আমরা শেষ পর্যন্ত যেটা বলতে চাই, এগুলি কিন্তু বাংলা, এবং বাংলার পাশে এদের যে মর্যাদা এবং ব্যবহার, তার কিন্তু কোনো কমতি কোথাও হয়নি।
ওই মান্দার গাছটা দেখছেন নি?
দেখছি তো।
উডি যান।
মনে করো উঠি গেছি।
ইয়ার পর ওখান একটা লাফ দেন।
ঠ্যাং ভাঙ্গি যাইব। আর কি কাটা দেখছো নি?
এই না, আইনে আঁরে কইলেন, আইনে আঁর লাইগা বেক করতে পারেন। হইলেই তো হেল করলেন।
না, না, ফেল করি ন। হুনছি বিলাই বিপদে পড়লে মান্দার গাছে উঠে, আঁইও উঠগুম, সমস্যা নাই, কিন্তু তুঁই যদি আঁর প্রস্তাবে রাজি অই যাও, তাহলে একটু কনফিডেন্স পাইতাম আরি।
প্রস্তাব? কি আর প্রস্তাব?
আঁই তোমারে বিয়া করতাম চাই, I love you.
অনুসন্ধানে দেখা গেছে প্রায় 1 কোটি মানুষ এ ভাষায় কথা বলে। বৃহত্তর নোয়াখালী ছাড়াও কুমিল্লা, লাকসাম, চৌদ্দগ্রাম, চাঁদপুরের কিছু এলাকা, ফেনী, চট্টগ্রামের মিরসরাই, সীতাকুণ্ড ও সন্দ্বীপের মানুষ এ ভাষাটিকেই ব্যবহার করে।
আঁই একজন নোয়াখাইল্লা, নোয়াখাইল্লা ভাষা আঁর খুব ভাল লাগে। জন্মের হরেত্তুন আঁই নোয়াখালী ভাষায় কথা কইছি, বুঝতেই তো পাইতেছেন যে এই ভাষা আঁর কাছে খুব স্বাচ্ছন্দ্য মনে হয়। তাই আঁই প্রায়শ সময় হাইলেই এই ভাষায় কথা কই। বিশেষ করে কোনো নাটকে যদি নোয়াখালী চরিত্র থায়, সেই চরিত্র আঁরে কাস্ট করা হয়, আঁই খুব সুন্দর করি এই চরিত্র উডাই তুলতাম চাই।